দুর্গাপূজার অনুদান প্রতি বছরই যেন বেড়েই চলেছে। 10,000 টাকা দিয়ে শুরু হয়ে বাড়তে বাড়তে আজ 86,000 টাকা করে প্রতিটি পুজো ক্লাবকে অনুদান দিচ্ছে রাজ্য সরকার। বন্ধুরা ভাবুন, যেখানে অর্থের অভাব দেখিয়ে রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের দীর্ঘদিনের প্রাপ্য বকেয়া ডিএ দেওয়ার নাম নিচ্ছে না, সেখানে দাঁড়িয়ে পুজো কমিটিগুলোকে দিয়ে এত বিপুল পরিমাণ অর্থ ব্যয় করছে রাজ্য সরকার। তাই এবার কলকাতা হাইকোর্টে একের পর এক জনস্বার্থ মামলা দায়ের করা হলো। বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব, তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পেতে। রাজ্যের দুর্গাপুজো কমিটিগুলোকে 10,000 টাকা অনুদান থেকে শুরু করে আজকের ডেটে 85,000 টাকা অনুদান দেওয়ার কথা ঘোষণা করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই অনুদান নিয়েই এবার একের পর এক জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে কলকাতা হাইকোর্টে। বন্ধুরা, দুর্গাপূজার অনুদান নিয়ে পুরনো মামলাতেই নতুন করে আবেদন করলেন সৌরভ দত্ত নামক এক ব্যক্তি। হাইকোর্টে তার হয়ে আইনজীবী শামীম আহমেদের সওয়াল, বহুদিন ধরে বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চালাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা, সেই ডিএ মেটাতে পারছে না সরকার। পাশাপাশি রাজ্যে সিলিকোসিস রোগে আক্রান্ত রোগীদেরও চিকিৎসাসহ ক্ষতিপূরণের দাবি মানা হচ্ছে না। আর অন্যদিকে বছরের পর বছর দুর্গাপুজোর অনুদান বাড়িয়েই চলেছেন রাজ্য সরকার। মামলাকারীর আইনজীবীর সওয়াল, বিগত বছরগুলিতে ক্লাবগুলি অনুদানের টাকা কিভাবে খরচ করেছে আগে সেই সংক্রান্ত হিসাব দেওয়ার নির্দেশ দেওয়া হোক আদালতের তরফে। এছাড়া প্রতি বছর দুর্গাপুজোর অনুদান বেড়েই চলেছে, এই টাকার উৎসটাই বা কী? রাজ্যের এই খাতে খরচ নিয়ে তদন্তের নির্দেশ দেওয়া হোক। এদিন আদালতে এই অনুদান নিয়ে কোনো নিরপেক্ষ তদন্তকারী সংস্থাকে দিয়ে তদন্ত করানোর আর্জি জানান মামলাকারীর আইনজীবী। প্রসঙ্গত, লোকসভা ভোটে বিরাট সাফল্যের পর এবার রাজ্যের 43,000 দুর্গাপুজো কমিটির জন্য অনুদান বাড়িয়ে দিয়েছে রাজ্য সরকার। গত বছর রাজ্যের এই ক্লাবগুলিকে 70,000 টাকা অনুদানের ঘোষণা করেছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার গত বছরের তুলনায় আরও 15,000 টাকা করে বাড়িয়ে দিলেন অনুদান, যার ফলে রাজ্যের এই প্রতিটি ক্লাবগুলি 85,000 টাকা করে অনুদান পাচ্ছেন এবার। তার সাথে সাথে ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব, বিদ্যুতের দামে 75% ছাড়ের ঘোষণাও করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এদিকে আগামী বছর নিয়েও বড় ঘোষণা করেই দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, অর্থাৎ 2025-এ দুর্গাপুজোর অনুদান হবে 1 লক্ষ টাকা করে। বন্ধুরা ভাবুন, ডিএর বেলায় টাকা নেই, অথচ এই পুজো কমিটিগুলিকে টাকা দেওয়ার জন্য এত বিপুল পরিমাণ টাকা কোথার থেকে আসছে?